দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপকে সামনে রেখে আবারও আলোচনায় ব্রাজিল ফুটবলের অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভা। ফুটবল বিশ্বে প্রশ্ন উঠেছে, চল্লিশ পেরিয়েও কি বিশ্বকাপে দেখা যাবে ব্রাজিলের রক্ষণভাগের নেতাকে? থিয়াগো সিলভা, যার নাম মানেই অভিজ্ঞতা, নেতৃত্ব আর নির্ভরতার প্রতীক। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের সময় তার বয়স হবে প্রায় একচল্লিশ বছর। সাধারণভাবে এই বয়সে আন্তর্জাতিক ফুটবল খেলা কঠিন হলেও থিয়াগো সিলভা বরাবরই ব্যতিক্রম। বর্তমান সময়েও ক্লাব ফুটবল তার পারফরম্যান্স প্রমাণ করে। খেলার গতি কমলেও ম্যাচ পড়ার ক্ষমতা, সঠিক পজিশনিং এবং নেতৃত্ব এখনও আগের মতোই কার্যকর। রক্ষণভাগে তার উপস্থিতি মানেই ডিফেন্ডারের আত্মবিশ্বাস বেড়ে যাওয়া। তাছাড়া অন্যদিকে ব্রাজিল দলে এখন তরুণ ও গতিশীল ডিফেন্ডারের অভাব নেই। তাই প্রশ্ন হচ্ছে, থিয়াগো সিলভা কি মূল একাদশে জায়গা থাকবেন, নাকি অভিজ্ঞ নেতা হিসেবে স্কোয়াডে বিশেষ ভূমিকা পালন করবেন? বিশেষজ্ঞদের মতে, বড় টুর্নামেন্টে তরুণদের সঙ্গে একজন অভিজ্ঞ ডিফেন্ডারের উপস্থিতি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে নকআউট ম্যাচে থিয়াগো সিলভার ঠান্ডা মাথার সিদ্ধান্ত ব্রাজিলের জন্য হতে পারে বড় অস্ত্র। তবে চ্যালেঞ্জও কম নয়। টানা নব্বই মিনিট খেলার চাপ, দ্রুতগতির আক্রমণের বিপক্ষে মানিয়ে নেওয়া এবং তরুণদের সঙ্গে প্রতিযোগিতা, সব কিছু মিলিয়েই হবে তার আসল পরীক্ষা। সবশেষে বলা যায়, থিয়াগো সিলভার দুই বিশ্বকাপ খেলা নির্ভর করবে তার ফিটনেস, পারফরম্যান্স এবং কোচিং স্টাফের কৌশলগত সিদ্ধান্তের উপর। তবে একথা নিশ্চিত, তিনি থাকলে ব্রাজিল দলে অভিজ্ঞতার ঘাটতি থাকবে না। আপনি কি মনে করেন, দুই বিশ্বকাপে থিয়াগো সিলভার খেলা উচিত, নাকি সময় এসেছে নতুনদের এগিয়ে আসার? মতামত জানান কমেন্টে।